বায়তুল্লাহ, বায়তুল্লাহ হচ্ছে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা, সর্বশ্রেষ্ঠ ঘর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে সর্বপ্রথম বিল্ড করেছেন দুনিয়াতে, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করার জন্য। এজন্য বায়তুল্লাহ পুনর্নির্মাণ করেছেন, বিল্ড করেছেন আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে অনেকবার বায়তুল্লাহ নির্মাণ করা হয়েছে, আল্লাহর ঘর পুনর্নির্মাণ করা হয়েছে। দ্বিতীয়বার সংস্কার করেছে বনু আমালেক, একটা সম্প্রদায় ছিল, নেশন ছিল, তারা করেছে। তারপরে করেছে বনি জুরহুম, একটা গোত্র ছিল, নেশন ছিল, তারা করেছে। চার নম্বর বার, ফোর্থ টাইম, চার নম্বর বার গিয়ে সেটা বিল্ড করেছে কুরাইশ। কুরাইশ কোন বংশ? যে বংশের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছেন। সর্বশ্রেষ্ঠ বংশ হচ্ছে কুরাইশ। তো কুরাইশ তখনকার তারা একটা প্রমিস করেছিল যে বায়তুল্লাহ বিল্ডের মধ্যে কোনো হারাম টাকা আমরা ইউজ করব না। এরা মুশরিক ছিল ঠিক আছে, কিন্তু এরার মধ্যে দেখেন সততা ছিল, এরা মিথ্যাবাদী ছিল না, মিথ্যা বলতো না। আমরা আমাদের সমাজে এখন যেভাবে মিথ্যা সয়লাব, মানুষ 100 কথার মধ্যে 90% কথা মিথ্যা বলে, আছে না? সব তো এরকম না, মানে বেশিরভাগ সমাজের মধ্যে এরকম হচ্ছে। আরো সামনের যে সময় আসতেছে, আল্লামা সৈয়দ আরশাদ মাদানী দামাত বারাকাতুহুম একটা কথা বলছিলেন, আমার কানে এখনো বাজতেছে, যে আইন্দা জামানা উসসে জিয়াদা খারাপ হোগা, নেক্সট টাইম এর চেয়ে আরো খারাপ হবে। আমাদের মধ্যে ধোঁকা, মিথ্যা, জালিয়াতি, হিংসা, কোনো কিছু বাদ নাই, এমন কোনো জিনিস নাই যেটা আমরা পাই না। এজন্য নেককার মানুষ আছেন, কিন্তু যখন বদকারদের সংখ্যা বেশি হয়ে যাবে তখন দুনিয়ার মধ্যে অশান্তি আরো বেশি হবে। শান্তি নাই এখন, আসেনি শান্তি? শান্তির খুঁজে মানুষ কত কিছু করতেছে। বাংলাদেশ থেকে কয় যদি আমেরিকায় যেতে পারি তাহলেই তো সাকসেসফুল, তাহলেই হয়ে গেছে, আর কিছু লাগবে না। লন্ডন যদি যেতে পারি তাহলে হয়ে গেছে। আর লন্ডন আমেরিকা যারা আসে কইরে কয়েক বছর পরে কয় বাংলাদেশই ভালো ছিল। তো দুনিয়াটা শান্তির জায়গা না, এখানে শান্তি তালাশ করে লাভ নেই। একমাত্র শান্তি হবে কাদের? মুমিনদের, সেটা হবে জান্নাতে। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমেরিকায় যান আর হোয়াইট হাউসে যান আর মঙ্গল গ্রহে যান, যেখানে যান টেনশন ছাড়া থাকতে পারবেন না।
টেনশন থাকবেই আপনার পিছে, কিন্তু জান্নাতে এরকম টেনশন হবে না। লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, কোনো টেনশন হবে না। তো কোন কথা বলছিলাম যে কুরাইশরা মিথ্যাবাদী ছিল না, তারা ধোঁকাবাজ ছিল। এই জন্য আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করার আগেও পারস্য সম্রাটের দরবারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে তথ্যগুলো জিজ্ঞেস করেছিল সব কিছু সত্য সত্য তথ্য দিয়েছিলেন, কোনো মিথ্যার আশ্রয় নেন নাই যে মুহাম্মদ এইরকম এরকম বানিয়ে বলতে পারতেন না অনেক কিছু, কিন্তু কোনো কিছু বানিয়ে বলেন নাই, তখন তো আর মুসলমান ছিলেন না। তো কুরাইশরা প্রমিস করেছিল যে আমরা কাবাঘর নির্মাণের মধ্যে যেগুলা আমরা খরচ করব, কোনো আমাদের যেগুলা হারাম ইনকাম আছে, সুদের ইনকাম আছে, ঘুষের ইনকাম আছে, ওজনে কম দেয় এগুলার ইনকাম আছে, এগুলো আমরা লাগাবো না। এজন্য এই টাইমে তারা সংস্কার করেছিল কাবাঘর। কাবাঘর যখন সংস্কার করে তখন কাবাঘরের হাজরে আসওয়াদ, যেটা জান্নাতি পাথর, এই জান্নাতি পাথরটা বসানো নিয়ে কুরাইশদের লিডারদের মধ্যে যে কে এটা ফার্স্ট টাইমে সেটা রাখবে এটা নিয়ে ইখতিলাফ হয়ে গেল, মারামারির পর্যায়ে চলে গেল। এত ঝগড়া শুরু হয়েছিল যেইভাবে কয়েকদিন চলে গেল, এটা সমাধান হচ্ছে না। তো তখন একটা সিদ্ধান্ত হলো যে একজন লিডার বললেন যে আগামীকালকে একেবারে সবার আগে ফার্স্ট টাইম যিনি বায়তুল্লাহ প্রবেশ করবেন তিনি হাজরে আসওয়াদ, তিনি সর্বপ্রথম ফার্স্ট টাইম এই হাজরে আসওয়াদটা এনে এই হাজরে আসওয়াদের যে জায়গা আছে এখন যেখানে আপনারা গিয়ে দেখেন হজের মধ্যে, ওই জায়গার মধ্যে এনে ফেলবেন। সুবহানাল্লাহ। এখন পরের দিন দেখা গেল সবার আগে ফার্স্ট টাইম যিনি মসজিদে এসেছেন তিনি আর কেউ নন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, দুজাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবুয়তের 5 বছর আগে এই ঘটনা, তখনও নবী হন নাই মুহাম্মদুর রাসূলুল্লাহ, দ্বীনের দাওয়াত নিয়ে যান নাই। সবাই যখন দেখছে মুহাম্মদকে, কয় হাদাল আমিন রাদিনা হাদা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, কয় এই তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, উনি আমানতদার, বিশ্বস্ত মানুষ, উনি ট্রুথফুল, সত্যবাদী। মুহাম্মদ আজকে সবার ফার্স্টে চলে এসেছেন, এখন আমাদের বিষয়টা মীমাংসা হয়ে গেল। এত বেশি বিশ্বাস করতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু যখনই দাওয়াত নিয়ে আসছেন, যখনই বলছেন এসে কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহু, সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে যখন বলেছেন যে তোমরা এখন এক আল্লাহ বিশ্বাসী হয়ে যাও, না হয় জাহান্নাম তোমার জন্য নিশ্চিত হয়ে যাবে, জাহান্নামে যেতে হবে তোমাদেরকে। তখন আবু লাহাব দাঁড়িয়ে বলেছিল মা জাররাবনা আলাইকা কিযবা, মা জাররাবনা আলাইকা কিযবা, যে তুমি তো সব সময় শুধু মিথ্যা বলো, এর আগে কি বলছিল? হাদাল আমিন, যে তিনি হচ্ছেন আমানতদার, বিশ্বস্ত, সত্যবাদী। রাদিনা, ইনি যাই ফয়সালা করবেন, মীমাংসা করবেন, আমরা তাই মেনে নিব। কিন্তু যখনই হকের কথা বললেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখনই সবাই এগেইনস্টে চলে গেল। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এই হাজার আসওয়াদের সমাধান কিভাবে দিলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় একটা গিলাফ আনলেন, বড় একটা চাদর, বুঝতেছেন তো, চাদর নিয়ে আসলেন, বললেন এই চাদরের উপরে, চাদরের ভিতরে হাজরে আসওয়াদ রাখা হোক। এই হাজরে আসওয়াদ যখন রাখা হলো চাদরের উপরে, মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন যে যত নেশন আছে, যতটা গোত্র আছে, যতটা কওম আছে, প্রত্যেক কওমের লিডার যারা আছেন, মুরব্বী যারা আছেন, তারা এই চাদরের চারপাশে ধরবেন, তারপরে এটাকে যথাস্থানে নিয়ে রাখা হবে। মীমাংসা হয়ে গেল, সবাই ধরলেন, তারপরে নিয়ে রাখা হলো এই হাজরে আসওয়াদ যে জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ফাউন্ডেশনের উপরে কাবা বিল্ড করেছিলেন, তো ওরা কিতাবের মধ্যে লেখছেন, তাফসীরের কিতাবের মধ্যে, যে কুরাইশরা যেহেতু এটা প্রমিস করছিল যে কোনো ব্যাড টাকা তারা এটার মধ্যে খরচ করবে না, এজন্য এটাকে একটু শর্ট করতে হয়েছিল তখনকার সময়ে। এরপরে আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এটাকে আবার নতুনভাবে বিল্ড করলেন। এরপরে সর্বশেষ হাজ্জাজ ইবনে ইউসুফ সেটাকে বিল্ড করলেন। এই হাজ্জাজ ইবনে ইউসুফের যে বিল্ড করা খানায়ে কাবা যেটা এখনো সেটার উপরেই আছে, এটা হচ্ছে সর্বশেষ শেষ। এরপরে অনেকবার অনেক রাজা বাদশারা চেয়েছিল এটাকে চেঞ্জ করার জন্য, কিন্তু ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি তৎকালীন সময়ের বিশ্ববিখ্যাত ফকিহ ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মুয়াত্তা মালিক লিখেছেন, যেটা বুখারীরও আগে মুয়াত্তা মালিক রেখেছেন। মুয়াত্তা মালিক প্রায় উনার ছাত্রদের থেকে 22টা নুসখা যারা লিখেছে, এরকম মুয়াত্তা মালিক মদিনার ইমাম ছিলেন ইমাম মালিক ইবনে আনাস রাহিমাহুল্লাহ তাআলা। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি ফতোয়া জারি করলেন যে হে দুনিয়ার রাজা বাদশারা, তোমরা তোমাদের নিজেদের ক্রেডিট দেখানোর জন্য, তোমরা নিজেদের উন্নয়ন দেখানোর জন্য কাবাকে তোমরা খেলনার পাত্র বানিও না। কাবাকে যে যার মতো ইচ্ছা এইভাবে নতুনভাবে বিল্ড করতে থাকলে এটা পরবর্তীতে কি হবে সেটা আর পাওয়া যাবে না। এরপরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির ফতোয়ার ভিত্তিতে এরপরে কেউ আর এটার মধ্যে হাত দেয় নাই, এটার উপরেই আছে। তো মুহতারাম হাজরিন, সময় শর্ট, আসলে এগুলা অনেক দীর্ঘ আলোচনা, সময় এগুলা শেষ করা সম্ভব না। তো এই কাবাতুল্লাহ, এই বাইতুল্লাহিল হারাম, এই বাইতুল্লাহিল হারাম পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মসজিদ। এজন্য এই মসজিদের মধ্যে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুনানে ইবনে মাজার হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতুন ফি মসজিদি সালাতু আলফি সালাতিন ফিমা সাওয়াহু।
যে আমার মসজিদে নববীর মধ্যে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে তাহলে 50,000 রাকাত নামাজের সওয়াব। এক ওয়াক্ত নামাজ পড়লে 50 ওয়াক্ত নামাজের সওয়াব। আর ওয়া সালাতুল মাসজিদিল হারামি সালাতু মিআতি আলফিন ফিমা সাওয়াহু, আর মসজিদে হারামের মধ্যে যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্ত নামাজ যদি পড়ে তাহলে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আসতে বললেন সুবহানাল্লাহ। ফিমা সাওয়াহু, অন্য জায়গায় নামাজ পড়লে যেই নাকি মসজিদে হারামের মধ্যে নামাজ পড়লে এক রাকাতে 1 লক্ষ রাকাতের নামাজের সওয়াব পাওয়া যায়। মুহতারাম হাজিরিন, এই জন্য মসজিদে হারামের এত ফজিলত। মসজিদে হারামের ফজিলত বাইহাকির হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা কুল্লা ইয়াউমিন 20 ওয়া মিআতা রাহমাতান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিদিন বায়তুল্লাহর উপরে 120টি রহমত নাযিল করেন। সিত্তিনা লিত-তাইফিন, যারা তওয়াফ করতেছে কিয়ামত পর্যন্ত এই তওয়াফ চলতে থাকবে। যারা মসজিদে হারাম তওয়াফ করতেছে প্রতিদিন এই তওয়াফকারীদের উপর 60টি রহমত নাজিল হয়, 60 রহমত নাজিল হয়। ওয়া আরবাঈনা লিল মুসাল্লিন, আর যারা এখানে নামাজ আদায় করে তাদের উপরে 40টা রহমত নাজিল হয়, বিশেষ রহমত। ওয়া ইশরিনা লিন নাজিরিন, আর শুধু যারা এখানে দেখে, শুধু তাকিয়ে তাকিয়ে যারা দেখে তাদের উপরে 20টা রহমত নাজিল হয়। মুহতারাম হাজিরিন, এজন্য হজের সফরে যারা আমরা যাব, হজের সফরে এটা এখন সেলফি হয়ে গেছে। এজন্য এটা সেলফি না, এটা থেকে ইবরত হাসিল করার জন্য আল্লাহ বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান, এটাকে গোটা মানব মণ্ডলীর জন্য আমি বরকতময় বানিয়েছি। কিয়ামত পর্যন্ত বায়তুল্লাহ ধ্বংস হওয়ার আগ পর্যন্ত যারা আসবে বায়তুল্লাহর মধ্যে তাদের জন্য এটা বরকতের জায়গা আমি বানিয়েছি, এটা সেলফি তোলার জায়গা নয়। আল্লাহ লানত হবে যারা সেলফি তুলে এখানে গিয়ে, আল্লাহ লানত হবে যারা এখানে অন্য কোনো উদ্দেশ্যে যায়, ওরা কিছু নিয়ে আসতে পারবে না। বাট এত বড় বিশাল মজমা, এত বড় বিশাল হজের কাফেলা, লক্ষ লক্ষ মানুষ, এজন্য যারা নেককার আছে, যারা একেবারে আল্লাহ খালিস নিয়তে যারা যায়, তাদের উসিলায় তাদের হজ কবুল হয়ে যায়। বায়তুল্লাহর মুসাফির একটা কিতাব আছে, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির সাথে সফর করেছিলেন। আপনারা হজের সফরের আগে যারা বইপত্র পুস্তক পড়েন তারা এগুলো পড়ে নেবেন। তো একটা পড়া কিতাব আছে বায়তুল্লাহর মুসাফির, ওই কিতাবের মধ্যে একটা সুন্দর একটা ঘটনা নিয়ে আসছেন আবু তাহের মিসবাহ দামাত বারাকাতুহুম, যে বড় একজন বুজুর্গ স্বপ্নে দেখলেন একবার হজের সফরে যে দুইজন ফেরেশতা উনার সামনে এসে কথা বলতেছে। বুঝতেছেন আমার কথা? কথা বলতেছে। তো একজন বলতেছে যে এবার কত লক্ষ লোক হজের মধ্যে জমা হয়েছে? তো বলছেন যে এবার হজের মধ্যে 6 লক্ষ লোক জমা হয়েছে, 6 লক্ষ লোক জমা হয়েছে। তো অপর ফেরেশতা বলতেছেন যে এত 6 লক্ষ লোক যে জমা হয়েছে তাদের মধ্যে সবার হজ কি কবুল হয়ে গেছে? তো বলছেন যে না, এই 6 লক্ষের মধ্যে মাত্র 6 জনের হজ কবুল হয়েছে, আর কারো হজ কবুল হয়নি। এত কষ্ট হজের মধ্যে, এত কষ্ট করে মানুষ যায়, এত কষ্ট করে, কিন্তু মনের নিয়তের কারণে, নিয়তের প্রবলেমের কারণে, মাসআলা মাসাইল সঠিকভাবে জানা না থাকার কারণে, মাসআলাগুলোও জেনে নেবেন মেহেরবানি করে। অনেক কিছু তো জানি আমরা, আমরা যদি চিকিৎসার প্রয়োজন হয় তাড়াতাড়ি ডাক্তারের কাছে যাই, কিন্তু আমরা কোনো মাসআলায় আটকে গেলে আমরা ওই কি দেখি, এখন দেখি ইউটিউব দেখি, তো ইউটিউব গুগল হয়ে গেছে। তো এগুলা কেন দেখবেন? আপনার এলাকায় বাংলাদেশে যেখানে আপনি থাকেন ওইখানে বড় বড় মাদ্রাসা আছে, মাদ্রাসায় অনেক বড় বড় মুহাদ্দিস আছেন, শাইখুল হাদিস আছেন, অনেক শাইখুল হাদিস 40 বছর 50 বছর পর্যন্ত বুখারী পড়াচ্ছেন। তো ইউটিউবে এগুলো পাবেন না, এই সমস্ত মুহাক্কিক আলিমদেরকে পাবেন না। একটা মাসআলায় আটকে ওই হুজুরকে একটু জিজ্ঞেস করতে পারেন না ফোন দিয়ে যে হুজুর সমাধান।